খেজুরি কামারদাতে সমবায় নির্বাচনে গেরুয়া ঝড়ে ধরাশায় তৃণমূল ও বামপন্থীরা। সকাল থেকেই কড়া নিরাপত্তায় কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি ডেলিগেট নির্বাচনে ভোট গ্রহণ পর্ব চলে। ভোট গ্রহণ শেষে ভোট গণনা হয়। তাতে দেখা যায় সবকটি আসনেই বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন। ওই সমিতিতে মোট তিনশো পঞ্চান্ন জন ভোটার। শুক্রবার ভোটদান দুশো পঁচাশিটি ভোট পড়েছিল। মোট বারোটি আসনের মধ্যে সবকটি আসনেই বিজেপি জয়ী। এই জয় লাভের পর জয়ী প্রার্থীরা এবং সমর্থকেরা জয়োল্লাসে মেতে ওঠে। জয়ী প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি তাপস দোলই। এছাড়াও অভিনন্দন জানিয়েছেন বিধায়ক শান্তনু প্রামাণিক সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। বলেন এই নির্বাচনে ত্রিমুখী লড়াই হয়েছিল। বিজেপির তাপস বলেন তৃণমূলের পাহাড় প্রমাণ প্রমাণ দুর্নীতির কারণে মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। তার উদাহরণ কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে তৃণমূল ও বামেরা পদস্থ পর্যদস্ত হয়েছে। একটি আসনে বিজেপি ও সিপিএম সমান সমান পায়, পরে টস হলে টসে হেরে যায় বাম সমর্থিত প্রার্থী। ওই আসনে রসের মাধ্যমে বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী দলের জয়ী হয়। জয়ী প্রার্থীরা হলেন অভিরাম মালিক, অলোক কুমার সামন্ত, মদন মোহন মাল, নাড়ুগোপাল মাল, রবীন মাল, সমরেন প্রধান, সন্ধ্যা রানী সামন্ত, জয়রাম মাইতি, সত্যরঞ্জন মাল, উত্তম দলপতি, অরুণা মণ্ডল, শিবানী মাল, চিন্ময় কুমার মালিক।
আমাদের প্রত্যাশিত জয় প্রথমেই বলব। আর তাছাড়া কামারদা সমবায় সমিতি খেজুরি এক নম্বর ব্লকের অধীন কামারদা অঞ্চলের অন্তর্গত। এই যে কামারদা কৃষি উন্নয়ন সমবায় সমিতি, এখানে এখানে তৃণমূলের প্রার্থী ছিল, বামপন্থী প্রার্থী ছিল, আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থী ছিল। এখানে ত্রিমুখী লড়াই ছিল ঠিকই, কিন্তু এই জয় আমাদের প্রত্যাশিত, কারণ যে আমরা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে খেজুরি বিধানসভার এক নম্বর দু নম্বর ব্লক, আমরা বারে দলের পক্ষ থেকে দেখিয়ে দিয়েছি যে এখানে বিজেপি ছাড়া খেজুরি বিধানসভা তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ এখানে চেষ্টা করেছিল কিছু নেকি বামফ্রন্টের বন্ধুরা, তারা সমাজের বুকে তারা চেষ্টা করেছিল তৃণমূলের সঙ্গে আতাত করে কি করে বিজেপিকে হটানো যায়, অর্থাৎ বিজেপির যে রাষ্ট্রবাদী প্রার্থী তাদেরকে হটানো যায়। কিন্তু আমি ধন্যবাদ জানাবো কামারদা অঞ্চলের বিশেষ করে একশো কুড়ি নম্বর একুশ নম্বর বুথে যারা এই সমবায় সমিতির সাধারণ ভোটার ছিলেন, যারা গ্রাহক ছিলেন, তারা আমাদের কথা, আমাদের আবেদনে তারা সাড়া দিয়েছে। আমরা মানুষের বাড়ি বাড়ি গেছি, আমাদের কর্মীরা বিশেষ করে এখানে যারা ছিল আমাদের শ্রমিকবৃন্দরা মানুষের বাড়ি বাড়ি গেছে, আমাদের আবেদন জানানো হয়েছে যে বিশেষ করে এই যে দশ বছর পনেরো বছর একতরফা ভাবে তৃণমূল যেভাবে কৃষকের টাকাকে চুরি করেছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, তারা যেভাবে তৃণমূল একতরফা ভাবে বোর্ডকে পরিচালনা করে তাদের তৃণমূল সমভাবাপন্ন মানুষ তাদেরকে লোন দিয়ে আজকে এই এখানটাতে দেখা যাবে কোটি কোটি টাকা আজকে লোন অনাদায়। আজকে আমরা মানুষকে বুঝিয়েছিলাম যে বোর্ড পরিবর্তন করতে হবে, স্বচ্ছ একটা বোর্ড আসুক, যারা সমবায় বন্ধু তাদের দ্বারাই বোর্ড নিয়ন্ত্রিত হোক। মানুষ সেটা চেয়েছে, বিশেষ করে জনতা জনার্দন আজকে আমাদেরকে আশীর্বাদ করেছে, আমরা আনন্দিত। তো এখানটাতে তৃণমূলের অস্তিত্ব নেই এবং আগামী দিনে এই কামারদা অঞ্চল থেকে আমরা তৃণমূল নামক যারা ব্যক্তি তাদেরকে আমরা সেই দলটাকে মুছে দেব। মানুষ মুছে দিয়েছে, গত পঞ্চায়েত ভোট মানুষ মুছে দিয়েছে, মানুষ পার্লামেন্টে ভোটেও বুঝিয়ে দিয়েছে, এমপি ভোটে বুঝিয়ে দিয়েছে, গত বিধানসভা ভোটে বুঝিয়ে দিয়েছে। এবারে যে আমাদের সমবায় সমিতির ভোটগুলো হচ্ছে সেটা মানুষ আবার পুনরায় বুঝিয়ে দিয়েছে। আগামী দিনের জন্য আমরা প্রস্তুত। দু হাজার ছাব্বিশ সালে এখানে বিধানসভা নির্বাচন আছে। আমরা মনে করি যে তৃণমূল, বিশেষ করে এখানে তৃণমূলের কেউ থাকবে না, তৃণমূলের ফ্ল্যাগ বাঁধারও লোক থাকবে না।
মাথা কেটে যাবে, ঠিক আছে। বলছি দাদা, দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে আসছে, দেখা যাচ্ছে যে খেজুরি বিধানসভা এলাকায় যেসব সমবায় নির্বাচনগুলি রয়েছে একের পর এক বিজেপির ঝুলিতে আসছে, কি বলবেন এটা নিয়ে?
নির্লজ্জ পুলিশ প্রশাসন, মানুষ ক্রমশ জোটবদ্ধ হচ্ছে। সনাতনীদের ডাকে যে বন্ধ খেজুরিতে ছিল ও অন্যায়ভাবে জোর জবরদস্তি করে মিথ্যা অভিযোগ তুলে এই সমবায় নির্বাচনে যারা প্রার্থী ছিলেন তাদের জেলবন্দি করেছিল এই এসডিপিও এবং লোকাল থানার ওসিরা। মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। তাদের সংগঠনহীন তৃণমূল কংগ্রেস পুলিশকে দিয়ে যে চূড়ান্ত অসভ্যতামি এবং নোংরামি করছে, সমস্ত সমবায় মানুষের জোটবদ্ধ যে প্রক্রিয়া তারই ফল বারো শূন্য কামারদা ব্যবসায়ী সমবায় সমিতি। এবং তৃণমূল কংগ্রেস অভিযোগ করে, আবার সিপিএম উল্টো দিকে অভিযোগ করে যে একে অপরের সঙ্গে নাকি বিজেপির সংযতা আছে। রাজ্যের মানুষ মিডিয়া এসে দেখে যা, তৃণমূল এবং সিপিএম জোট করেছিল এই সমবায় সমিতিতে বিজেপিকে পরাস্ত করার জন্য, তাতেও তারা উড়ে গেছে। তো মানুষ জোটবদ্ধ হচ্ছে বিজেপির পক্ষে, এই সরকারের পতন যে হবে এগুলো হচ্ছে তারই একটা উজ্জ্বল সিগন্যাল।